পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো অর্থাৎ প্রথম সেমিস্টার দেবে, তাদের জন্য আমরা ইতিহাসের model question paper set number 2 নিয়ে আলোচনা করছি। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনের নোট বা সাজেশান দিয়ে থাকি, ঠিক যেইভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আমাদের নির্দেশ দিয়েছে। আমরা ইতিপূর্বে প্রায় অধ্যায়ভিত্তিক যে অবজেক্টিভগুলো সেগুলো প্রায় কমপ্লিট করে এসেছি। এবার আমরা মডেল সেট শুরু করেছি, ওদিকে আমরা একটু বাকি আছে, একই সাথে দিচ্ছে কারণ পরীক্ষা এসে গেছে। তোমরা অবশ্যই কিন্তু আমরা বলেছি যে তোমরা অবশ্যই খাতায় লিখে তোমরা কিন্তু রোজ পড়বে, কারণ অবজেক্টিভটা হচ্ছে যে মুখস্থের ব্যাপার না, অবজেক্টিভটা রোজ পড়তে পড়তে করতে করতে অটোমেটিক্যালি কিন্তু মনের মধ্যে থেকে যাবে। তোমরা দেখতে পাচ্ছ বা জানো যে 40 নম্বর যে তোমরা লিখিত পরীক্ষা দেবে আর 10 নম্বর প্রজেক্ট হবে, সেই 40 নম্বরের যে লিখিত পরীক্ষা এমসিকিউ, সে একটা আমরা প্যাটার্ন নিয়ে আলোচনা করছি। ইতিহাসের এটা সেকেন্ড সেট দিচ্ছি, ইতিপূর্বে আমরা আরেকটা সেট দিয়েছি। তা চলো দেখতেই পাচ্ছ, তোমরা কিন্তু অবশ্যই খাতায় লিখে পড়ো। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যেইভাবে তোমাদের দিচ্ছি এইভাবে যদি পড়ো, আশা করি কেন বলতে পারি অবশ্যই তোমরা কিন্তু পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবে। আমার দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা প্লাস আমি ছাড়াও আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে আরও 13 জন আছেন, অর্থাৎ আমরা মোট 14 জন। এই 13 জনেরও কিন্তু বিভিন্ন প্রত্যেকেই আমরা বিভিন্ন স্কুল কলেজের সাথে প্রত্যক্ষভাবে জড়িত। কাজেই আমরা যেগুলো দিচ্ছি ঠিক যেইভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আমাদের নির্দেশ দিয়েছে বা তোমাদের নির্দেশ দিয়েছে যেভাবে পরীক্ষা হবে, আমরা কিন্তু সেইভাবেই চলেছি। কাজেই তোমরা একটু দেখো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আমরা আগেও বলেছি আবার বলছি, আমরা তোমাদের জন্য, তোমাদের যাদের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞান আছে তাদের জন্য প্লাস উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি জারি করছে সেগুলো আমরা, যেগুলো তোমাদের দরকার সেগুলো কিন্তু আমরা তৎক্ষণাৎ বা সেই দিনই আমরা দিয়ে দিচ্ছি। কাজেই যদি তোমাদের মনে হয় আমাদের পড়ার বিষয় চ্যানেলের মাধ্যমে তোমরা উপকৃত হবে, ভালো লাগছে, তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এবং তোমাদের যদি কোনো অ্যাডভাইস থাকে কোনটা করলে ভালো হয় বা কোনটা আমাদের ভুল হচ্ছে বা অবশ্যই বলবে, কারণ তাহলে কিন্তু আমরা আমাদের আরও সংশোধন করতে পারবো, আরও তোমাদের কাছাকাছি গিয়ে তোমাদের যেটা দরকার সেটা কিন্তু আমরা অবশ্যই করতে পারবো। এই প্রশ্নগুলো আমরা যেগুলো দিচ্ছি মডেল সেট বা আমরা যে চ্যাপ্টার ভিত্তিক যে কোশ্চেনগুলো দিয়েছি দেখবে স্টার দেওয়া আছে, সেগুলো তোমরা কিন্তু অবশ্যই ভালো করে পড়বে। যদি পড়ো তাহলে কিন্তু অবজেক্টিভে একটা মজা আছে 100%, এটা মানে হচ্ছে তুমি ঠিক করলে 100% নাম্বার পাবে, ভুল করলে 0 পাবে, অর্থাৎ এখানে কোনো মাঝামাঝি বলে কিছু হয় না।
কাজেই তোমরা কিন্তু অবশ্যই ভালো করে পড়বে, রোজ পড়বে, যখনই সময় পাবে অবজেক্টিভ কিন্তু রিভাইজ দেবে। এর একটা ভালো দিক হচ্ছে তোমরা যারা সরকারি চাকরি পরীক্ষায় যাবে বা বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় যাবে, সেখানে কিন্তু তোমাদের এই এমসিকিউ পদ্ধতিতেই সাধারণত অধিকাংশ পরীক্ষা হয়ে থাকে। কাজে তোমাদের কিন্তু একদিক দিয়ে ভবিষ্যৎকালের জন্য একটা ভালো অভ্যাস হয়ে যাচ্ছে, কারণ তখন কিন্তু তোমাদের এতটা অসুবিধা হবে না যারা এখন অসুবিধা হচ্ছে যাদের। তোমরা কিন্তু অবশ্যই খাতায় লিখে নেবে এবং তোমাদের যদি কোনো কিছু দরকার হয় অবশ্যই জানাবে। এবং আমরা বলেছি আমাদের এই 14 জনের মধ্যে দুইজন কেরিয়ার কাউন্সিলর আছেন, যিনি সবচেয়ে অভিজ্ঞতা সম্পন্ন, তিনি প্রায় 38, 49, 39 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, আমাদের থেকে অনেক সিনিয়র। কাজেই তোমাদের যদি কোনো কিছু দরকার হয়, কি করতে পারো উচ্চ মাধ্যমিক পর, এরকম যদি কিছু জানার হয় অবশ্যই আমাদের বলো, আমরা তার মাধ্যমে বা তাদের মাধ্যমে আমরা তোমাদের সমস্যার অবশ্যই সমাধান করার চেষ্টা করব। যদি আবার বলছি, যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের প্রত্যক্ষ বা পরোক্ষ সব রকম সাহায্য ছাড়া কিন্তু আমরা এগোতে পারবো না। তোমরা কিন্তু অবশ্যই এগুলো ভালো করে পড়বে, তাহলে তোমরা নিশ্চিন্তে পরীক্ষায় যেতে পারবে যে পরীক্ষা তোমাদের কিন্তু অবশ্যই ভালো হবে। এবং তোমাদের যদি আরও কোনো কিছু দরকার হয় আমাদের বলো, আমরা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করব। বিগত কয়েক বছর ধরে আমাদের শিক্ষার্থীদের মধ্যে দেখতে পাচ্ছি আমরা যে তারা সঠিকভাবে একটু পড়াশোনা করছে, সঠিকভাবে বিভিন্ন যে সাবজেক্টের কম্বিনেশন, সেই সাবজেক্টের কম্বিনেশনগুলো একটু প্রবলেম হয়ে যাচ্ছে। কাজে যাই হোক, এটা আমরা পরে আলোচনা করব, এটা নিয়ে আমরা একটা ভিডিও করব। উচ্চ মাধ্যমিক তোমরা দেওয়ার পর, অর্থাৎ পরের বছর যখন উচ্চ মাধ্যমিক তোমাদের কমপ্লিট হয়ে যাবে, তারপর আমরা এই নিয়ে একটা ভিডিও করব। কারণ এই সাবজেক্ট চয়েসটা কিন্তু একটা খুব বড় ব্যাপার, কারণ এরপরে কিন্তু ভবিষ্যতের অনেক কিছু নির্ভর করবে। তা এই নিয়ে এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করছি না, আমরা পরবর্তীকালে এই নিয়ে একটা ভিডিও আলোচনা করব। তা যাই হোক, এইগুলো তোমরা ভালো করে পড়বে। আমরা আমাদের এই পড়ার বিষয় চ্যানেলে এই চারটে বিষয় আমরা বিস্তারিতভাবে আলোচনা করি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের প্রত্যক্ষ পরোক্ষ সর্বরকম সাহায্য ছাড়া আমাদের এই যে উদ্যোগ, কারণ আমরা পড়ার বিষয় চ্যানেলে আমাদের এই চ্যানেলের মাধ্যমে সব কিছু দিয়ে দিই, আমরা অন্য কোনোভাবে বা কোনো কিছু মাধ্যমে নয় বা কোনো কিছুভাবেই নয়। তোমাদের যদি দরকার হয় আমাদের বলো, আমরা চেষ্টা করব অবশ্যই দিয়ে দেওয়ার যা তোমাদের দরকার, কারণ তোমাদের প্রয়োজন মানে আমাদের শিক্ষার্থীদের প্রয়োজন মানে কিন্তু অনেকটা আমাদেরও দরকার, কারণ তোমরাই কিন্তু ভবিষ্যতের পথ নির্দেশক স্বরূপ। কাজেই যদি ভালো লাগে বা যদি মনে হয় আমাদের মাধ্যমে তোমরা উপকৃত হতে পারো, তাহলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ পরবর্তীকালে তোমাদের জন্য আমরা যে ভিডিওগুলো দেব সেগুলো সবই গুরুত্বপূর্ণ এই চারটে বিষয়ে। চ্যানেলটি ভালো লাগলে আবার বলছি, লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকল।